নমস্কার, আমি Atrayee. Welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে ঠিক ব্লগ নয়, কিছু মনের কথা বলবো। আর যা ঘটে যাচ্ছে আমাদের দেশে সেটাই আমি একটু জানাতে চাই। আমি কিছুদিন আগে স্টার্ট করেছিলাম আমার কাশ্মীর ভ্রমণের ব্লগগুলো, কিন্তু বিশ্বাস করুন মন থেকে আর কন্টিনিউ করতে পারলাম না। প্রায় চার পাঁচ দিন একটা ব্রেক দিয়ে দিয়েছি, ভালো লাগেনি। ওই দ্বিতীয় পর্বটা অনেকজনের মানে রিকোয়েস্ট ছিল, তার জন্য দ্বিতীয় পর্বটা করলাম, তা কিন্তু মন কিছুতেই মানছে না। এখন মন মানবে আজকের পর থেকে। আজকে অপারেশন সিঁদুর দেখার পর বেশ মনটা একটু হালকা হয়েছে, কিছু তো হচ্ছে দেশে। আর এরপরেও হবে, হয়তো অপারেশন সিঁদুর টুও হতে পারে। তো এখন মনে হচ্ছে কি যে কিছু একটু ভালো যাচ্ছে, তা তাই আর কি মানে এখন হয়তো কন্টিনিউ করতে পারি। ঠিক আছে, আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন, কিছু এলে অবশ্যই আপনারা দেখতে পাবেন, তবে আসার সম্ভাবনাই আছে। তো এই অপারেশন সিঁদুর দেখতে দেখতে একটা কথা মনে পড়ছিল।
আমার তো মনে হয় অপারেশন ইঁদুরও জরুরি। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের হিন্দু মা ও বোনদের যে অবাঞ্ছিত লাঞ্ছনার শিকার হতে হলো কাশ্মীরের বৈশরণ ভ্যালিতে গত বাইশে এপ্রিল পাকিস্তানি উগ্রপন্থীদের অসুরদের হাতে, স্ত্রীর সামনেই আতঙ্কবাদীদের গুলিতে প্রাণ দিতে হলো নিরপরাধ স্বামীদের, অর্থাৎ তাদের সিঁথির সিঁদুর মুছে দিতে হলো সারা জীবনের মতো। কার্গিল থেকে কন্যাকুমারিকা সমস্ত সমগ্র ভারতবাসী চেয়েছিল এই অপরাধের যোগ্য প্রতিশোধ নিতে, আর সেই প্রতিশোধের আগুন নির্বাপিত করতেই গত সাতই মে পাকিস্তানের বুকে আঘাত হেনে ত্রিস্তরীয় ভারতীয় সেনা অভিযানের নাম অপারেশন সিঁদুর। ভারতীয় বায়ুসেনার নিশীথ রাতে নিখুঁত মিসাইলের আক্রমণে মাত্র কয়েক মিনিটের মধ্যেই অপারেশনে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে ধূলিসাৎ করে দিয়েছে আমাদের ভারতীয় সেনা। শতাধিক জঙ্গিও নিহত হয়েছে অপারেশন সিঁদুরের দক্ষতায় ও অভ্রান্ত প্রয়োগে। সারা দেশবাসী আজ অপারেশন সিঁদুরের জন্য গর্বিত। এত সুন্দর ও তাৎপর্যপূর্ণ নাম দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী। সেদিন পহেলগামের জঙ্গি হামলাকে ভারতের অন্তরাত্মার প্রতি আক্রমণ বলে মোদিজি আখ্যায়িত করে দেশবাসীকে সান্ত্বনা দিতে চেয়েছিলেন। অপারেশন সিঁদুর শব্দবন্ধের মধ্যে সিঁদুর বস্তুটির তাৎপর্য কিন্তু অপরিসীম। আমাদের মায়েদের বা মেয়েদের শৌর্যের প্রতীক এই সিঁদুর। সিঁথিতে সিঁদুর দেখলেই যেন মেয়েদের অভিব্যক্তি মনে জাগরিত হয়ে ওঠে। তাই মোদিজির এই নামকরণ সমস্ত ভারতবাসীকে এক মন আর এক প্রাণ করে যেন ভারতের অন্তরাত্মার মূর্ত প্রতীক করে আমাদের উৎসাহিত করেছে।
তবে দেশবাসীর জ্ঞাতার্থে এটাও জানিয়ে রাখি, অপারেশন সিঁদুরটাই যথেষ্ট নয়, কিন্তু অনেক পাকিস্তান প্রেমী ভারতবাসী ভারতের অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। ক্রিকেট খেলায় পাকিস্তান জিতে গেলেই এরাও কিন্তু নখ দাঁত বের করে ফেলে। আর কিছু দুধেল গায়েও আছে যারা কারণে অকারণে ছল ছুতো পেয়ে গেলেই রেল লাইন উপড়ে ফেলে, সরকারি সম্পত্তি ধ্বংস করে, আত্মপ্রসাদ লাভ করে তারা। এই সমস্ত অবাঞ্ছিত পাকিস্তানি প্রেমীদের চিহ্নিত করে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে এবার। এদের জন্যই দরকার অপারেশন ইঁদুর। পাকিস্তানের মতো একটা সর্বনাশা দেশ ভারতের প্রতিবেশী হওয়ার কারণেই ভারতের শতকরা একশো ভাগ উন্নত করতে পারছে না। ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে ঐক্য, সংহতি, বিজ্ঞান, প্রগতি, মহাকাশ গবেষণা ইত্যাদির ক্ষেত্রে পাকিস্তান গোদের উপর বিস্ফোরার ভূমিকা পালন করছে। এই জন্যই ভারত চাঁদে যেতে পারলেও নির্লজ্জ পাকিস্তান এখনও ভারতবর্ষের বর্ডারেই ঘোরাঘুরি করেছে, ঘোরাঘুরি করে চলছে এবং করে মরছে। চলুন, আজকের এই লেখাটা কিন্তু সংগৃহীত, এটা কিন্তু আমার নয়, এটা আমার বাবা লিখেছে। আজকে বাবার এই লেখাটা আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম কি যে আপনাদের সাথেও শেয়ার করি। চলুন, নমস্কার।